হতে। তো এখন আমার কথা হচ্ছে, কেন একজন স্পেশাল চাইল্ডের বাবা মা এই প্যারেন্টিং কোর্সগুলো করবে, অথবা একজন অটিজম বাচ্চার বাবা মা কেন অটিজম ম্যানেজমেন্ট কোর্সটি করবে? মূলত আমরা এই প্যারেন্টস ইনফরমেশন সেন্টারের মাধ্যমে অটিজম সহ স্পেশাল যত বাচ্চারা আছেন, বিশেষ করে এডিএইচডি, সিপি বাচ্চা বা ডাউন সিনড্রোম, সব বাচ্চাদের বাবা মাকে উদ্দেশ্য করে আমরা শিখতে উদ্বুদ্ধ করছি। এবং আমরা কখনো কুইজ, কখনো আরও বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে বাবা মাকে শিখতে উদ্বুদ্ধ করছি। যেহেতু আমরা ফোকাস করছি অটিজম শিশুদেরকে বা তাদের সমস্যাকে, বা এরপর আমরা এডিএইচডি সমস্যাকেও ফোকাস করছি মূলত। এই জন্য আমরা অটিজম ম্যানেজমেন্ট কোর্সের মাধ্যমেও বাবা মাকে স্পেশালি শিখতে উদ্বুদ্ধ করছি। তো এই জন্য আমাদের এই কার্যক্রমের সাথে যারা বুঝতে পেরেছেন, তারা আমাদের অলরেডি কোর্সটা করছেন এবং তারা চেষ্টা করছেন নিজেরা নলেজেবল হতে। তো এখন আমার কথা হচ্ছে, কেন একজন স্পেশাল চাইল্ডের বাবা মা এই প্যারেন্টিং কোর্সগুলো করবে, অথবা একজন অটিজম বাচ্চার বাবা মা কেন অটিজম ম্যানেজমেন্ট কোর্সটি করবে? তার প্রথম কারণ হচ্ছে, একজন বাবা বা মা অথবা একজন প্যারেন্ট হতে পারে বাচ্চার প্রথম শিক্ষক। কারণ সে বাচ্চাটি যেহেতু সব সময় বাবা মায়ের সাথে থাকে, কিভাবে তাকে ম্যানেজ করবে সে কৌশলগুলো বাবা মায়ের যদি জানা থাকে, তাহলে বাবা মা তাকে বুঝতে সুবিধা হবে এবং তাকে ম্যানেজমেন্টগুলো দিতে সহজ হবে। এছাড়া থেরাপির যে ধারাবাহিকতা আছে বাচ্চাদের, সে থেরাপির ধারাবাহিকতাটা বোঝার একটা ব্যাপার আছে। বাবা মা যদি অটিজম ম্যানেজমেন্ট কোর্সটা করে বা কিভাবে বাচ্চাকে বাসায় ম্যানেজ করবে, এই বিষয়গুলো যদি বা কৌশলগুলো যদি বাবা মা শেখা থাকে, তাহলে তারা যে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে যে থেরাপিগুলো শিখে নিচ্ছেন অথবা বাচ্চাকে দিচ্ছেন, সেই থেরাপিগুলো যদি বাবা মায়েরা শিখে নেন, তাহলে তারা বাসায় এসে কিভাবে বাচ্চাকে প্র্যাকটিস করাবেন, সে ধারাবাহিকতা বাবা মায়েরা বুঝতে পারবেন। এছাড়া শিশুর যে আচরণ, সে আচরণগুলো একটা বোঝার ব্যাপার আছে। তো শিশুর আচরণ এবং শিশুর ভাষা যদি বাবা মা বুঝতে পারেন, তাহলে বাবা মা তার ইঙ্গিত, সেই ইঙ্গিত অনুযায়ী বাবা মায়েরা বাচ্চার সাথে সেভাবে আচরণ করতে পারবেন, যদি বাবা মা তার সে ভাষাগুলো, সে আচরণের উদ্দেশ্যগুলো বুঝতে পারে। এছাড়া আরও একটি বিষয় আছে, মানে খরচ সাশ্রয় করা। কারণ থেরাপি বিষয়টা আসলে বাচ্চাদের জন্য অনেক, যে বাবা মায়েরা যে তাদের পিছনে লেগে থাকেন, অনেক পরিবারের জন্য দেখা যাচ্ছে থেরাপিটা অনেক বেশি ব্যয়বহুল হয়ে যায়, অর্থাৎ রেগুলার থেরাপিটা। রেগুলারলি থেরাপি দেওয়াটা যখন মানে ব্যয়বহুল হয়ে যায়, তখন বাবা মা যদি এই থেরাপি সার্ভিসগুলো শিখে ফেলেন স্পেশালিস্টদের কাছ থেকে, তাহলে সুবিধা হয় হচ্ছে বাবা মা বাসায় সেগুলো মেনটেন করতে পারবেন। মেনটেন করতে পারলেই বাবা মায়ের যে খরচটা হয় অতিরিক্ত, সেটা অনেক বেশি সাশ্রয় হয়। এছাড়া আরেকটি বিষয় আছে, একজন প্রশিক্ষণপ্রাপ্ত বাবা মা যিনি ট্রেনিংগুলো করবেন, অটিজম ম্যানেজমেন্ট ট্রেনিংগুলো করবেন, সেই বাবা মা কিন্তু যখন প্রশিক্ষণপ্রাপ্ত হয়ে যাবেন, তার মধ্যে কিন্তু একটা আত্মবিশ্বাস কাজ করবে। তখন তিনি একজন আত্মবিশ্বাসী অভিভাবক হিসেবে তার মধ্যে বাচ্চার জন্য দুশ্চিন্তা, শঙ্কা কখনোই কাজ করবে না। বাবা মা মানে সিদ্ধান্তগুলো নিতে খুবই সহজ হবে। আরেকটা বিষয় হচ্ছে, সামাজিক সচেতনতা গড়ে তোলার ক্ষেত্রে একজন অটিজম বাচ্চার বাবা মাকে অবশ্যই অটিজম ম্যানেজমেন্ট কোর্সটি বা ট্রেনিংগুলো করে রাখা উচিত, যাতে আপনি শুধু আপনার বাচ্চা নয়, আপনার আশেপাশে বা সমাজে যে বাচ্চাগুলো নিয়ে বাবা মায়েরা বিভিন্ন প্যারেশানিতে আছেন, তাদের জন্য আপনারা সামাজিক সচেতনতা সৃষ্টি করবেন। এবং এমনকি আপনার নিজের বাচ্চাটাকেও সমাজে ছেড়ে দিতে হবে আপনাকে, অবশ্যই ছেড়ে দিতে হবে, যাতে আপনার বাচ্চাটাকেও এই সমাজ, এই পরিবার, মানুষ যেন সব প্রতিবেশী সবাই যেন গ্রহণ করে স্বাভাবিকভাবে, তাদের জন্য আপনার বাচ্চা নিজের ভবিষ্যতের জন্য আপনাকে সামাজিক সচেতনতা গড়ে তুলতে হবে। এজন্য আপনাকে অটিজম ম্যানেজমেন্ট কোর্সটি করতে হবে বা এই প্রশিক্ষণগুলো নিতে হবে এবং শিখতে হবে।